যেমন করে গণমাধ্যমগুলোতে মানে খাগড়াছড়ির একটা ছবিও নাই, গুইহাটির একটা ছবিও নাই, গণমাধ্যমগুলোর বদলে সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তার মানে এটার পক্ষে কনসেন্ট উৎপাদন করা হচ্ছে, এটার পক্ষে সম্মতি উৎপাদন করা হচ্ছে। আজ বমদের উপর গত কয়েকটা বছর ধরে একটা নীরব গণহত্যা চলছে, আমরা কেউ সেটা নিয়ে কথা বলি না। সবাই এত বিষয় নিয়ে মত দ্বিমত অমুক তমুক, সেটা কখনো খারাপ হয় না। তারপর মিলিটারি যখন নুরুল হক নূরকে মারে তখন মিলিটারি খারাপ বোঝা যায়, তখন মিলিটারি খুব খারাপ হয়ে যায়, তখন মিলিটারি বোঝা যায় যে বাবা মিলিটারি কি ব্রুটাল। কিন্তু ওই একই মিলিটারি যখন পার্বত্য চট্টগ্রামে চাকমা marma আদিবাসী মানুষদের উপর অত্যাচার করছে তখন বোঝা যায় না মিলিটারি খারাপ, কত খারাপ। এই জাতীয়তাবাদের ঠুলি পরে যারা এখনো বসে আছেন তারা একটু বোঝার চেষ্টা করেন, একটা জনগোষ্ঠীর পিঠ যদি এমন পরিমাণ ঠেকে যায় তার অবশ্যই সেখান থেকে একটা অবস্থান গ্রহণ করতে হবে, তার এটা তার এটা এখানে একটা মানে কি বলবো, তাকে তার মতো করে প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। এখন আমরা চাই না বাংলাদেশের পরিস্থিতি সেই দিকে চাক, আমরা আদিবাসী বাঙালির ভ্রাতৃত্বই চাই। আমরা চাই এটা নিশ্চিত করা হোক রাষ্ট্রের তরফ থেকে, যাতে করে এইরকম কোনো গুইহাটি আর না ঘটে। সেটা রাষ্ট্র এমনিতে শুনবে না। আমি সকল আদিবাসী ভাই বোনদের প্রতি, সকল বাঙালি মানে কি বলবো বিবেকবান মানুষের প্রতি এই আহ্বান রাখতে চাই যে আন্দোলন যেন যেটা আজকে থেকে শুরু হলো সেটা শুধু গুইহাটির ঘটনা দিয়ে সমাপ্ত না হয়। যতদিন পর্যন্ত সেখানে এই ধরনের অকুপেশন থাকবে, যতদিন পর্যন্ত এত অনায়াসে আমার আদিবাসী ভাই বোনদের হত্যা করা যাবে, ততদিন পর্যন্ত যেন আমাদের লড়াই জারি থাকে এবং গুইহাটির ঘটনাকে কেন্দ্র করে যে স্ফুলিঙ্গ সেটিকে যেন আমরা গোটা ঢাকা শহর, গোটা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। এবং অবশ্যই এই ঘটনার বিচার চাই। আমরা অনেক আগে থেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করে আসছি, সেই জন্য মামলা খাচ্ছি, মামলাও খেয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে কোনো কথা বলবো না, খালি মানুষকে এতটুকু আহ্বান জানাবো যে অন্যের জন্য না, অন্তত সম্ভব হলে নিজের জন্য নামেন। আমরা একটা সেনা শাসনের দেশে বসবাস করতে চাই না।